একজন খেলোয়াড়ের বেতন নাকি বাংলাদেশে আট লাখ টাকা, দশ লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা।
খেলোয়াড়ের বেতন নাকি বাংলাদেশে আট লাখ টাকা, দশ লাখ তিন লাখ টাকা।
যে খেলোয়াড়ের কাজের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই, কোরআনের কোনো সম্পর্ক নেই, তার বেতন যদি হয় দুই লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত, তাহলে আমার তো মনে হয় ইমামের বেতন বিশ লাখ টাকা হওয়া দরকার রংপুরের ভাইয়ারা আমার।
যে খেলোয়াড়ের কাজের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, কোরআনের কোনো সম্পর্ক নেই, তার বেতন যদি হয় দুই লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত, তাহলে আমার ইমামের বেতন টাকা
তাহলে কেন এই বৈষম্য তৈরি করা হয়েছে?
তাহলে কেন এই বৈষম্য তৈরি করা হয়েছে?
কেন এই ফারাক তৈরি করা হয়েছে?
কেন এই ফারাক তৈরি করা হয়েছে?
আমাদের মতো আলোচকরা মাহফিলে গেলে আপনারা এক লাখ টাকা দিয়ে দেন, এক ঘন্টা ওয়াজ করে দেড় লাখ টাকা দিয়ে দেয়।
আমাদের মতো এক লাখ টাকা দিয়ে এক ঘন্টা ওয়াজ করে দেড় লাখ টাকা দিয়ে দেয়।
এটা আমি আপনাদেরকে ব্লেম করছি না, আঘাত করছি না।
এটা আমি আপনাদেরকে ব্লেম করছি না, আঘাত করছি।
আমার কথা হচ্ছে আমিও আলেম, তিনিও আলেম, আমিও হাফেজ, তিনিও হাফেজ।
আমার আমিও আলেম, তিনিও আলেম, আমিও হাফেজ, তিনিও হাফেজ।
মানুষ পার্থক্য করে জাস্ট একটা জায়গায়, তার ফ্যান ফলোয়ার্স কম, আমার ফ্যান ফলোয়ার্স বেশি।
মানুষ পার্থক্য করে একটা জায়গা, তার ফ্যান ফলোয়ার্স কম, আমার ফ্যান ফলোয়ার্স বেশি।
আরে ভাই রে, ভিউজ বেশি হওয়া, ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি যোগ্যতার সার্টিফিকেট হতো, তবে হিরো আলমের মতো সেকেন্ড সফল ব্যক্তি খুঁজেই পাওয়া যেত না আমার মিঠাপুকুরের ভাইয়ারা।
আরে ভাই রে, ভিউজ বেশি হওয়া, ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি যোগ্যতা সার্টিফিকেট হতো, তবে হিরো আলমের মতো সেকেন্ড সফল খুঁজেই পাওয়া যেত না আমার
এজন্য ব্যক্তির ফ্যান ফলোয়ার্স দিয়ে নয়, তার ইমান দিয়ে জাস্টিফাই করতে হবে, তার আমল দিয়ে জাস্টিফাই করতে হবে।
ফ্যান ফলোয়ার্স দিয়ে নয়, ইমান দিয়ে জাস্টিফাই করতে হবে, আমল দিয়ে জাস্টিফাই করতে হবে।
এবং আমার মনে হয় যদি ইমামদের বেতন বেড়ে যায়, আলেমদের সম্মানই বেড়ে যায়, এই দেশে আলেমের সংখ্যা এখন যেমন আছে তার চেয়ে দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক কিনা বলেন?
আমার মনে হয় ইমামদের বেতন বেড়ে যায়, আলেমদের সম্মানই বেড়ে যায়, এই দেশে আলেমের সংখ্যা এখন যেমন আছে তার চেয়ে দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক না বল?
আল্লাহ এই বৈষম্যের থেকে এই জাতিকে হেফাজত করুক, পড়েন সবাই আমিন।
এই বৈষম্যের থেকে জাতিকে হেফাজত সবাই আমিন।
আমাদের আজকের প্রোগ্রামের যিনি চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম সরকার স্বপন সাহেব, খুব মজার একটা মানুষ।
আমাদের আজকের চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম সরকার স্বপন সাহেব, খুব মজার একটা মানুষ।
আমি অন্য জায়গায় দেখেছি চেয়ারম্যান সাহেবরা কথা বললে মানুষ বিরক্ত হয়ে যায়, they feel so bored about it, তারা নিতে পারে না।
আমি অন্য জায়গায় দেখেছি চেয়ারম্যান সাহেবের কথা বললে মানুষ বিরক্ত হয়ে যায়, তারা নিতে পারে না।
কিন্তু উনি কথা বলেছেন, আমি নিজে একজন আলোচক হয়ে বলছি, আমার ভেতরে একটা মুহূর্তের জন্য একটা বিরক্তিবোধ কাজ করে নাই।
কিন্তু উনি কথা বলেছেন, আমি নিজে একজন আলোচক হয়ে বলছি, আমার ভেতরে একটা মুহূর্তের জন্য বিরক্তিবোধ কাজ করে।
আমরা চাই যারা ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, এমন চেয়ারম্যান, এমন নেতা প্রত্যেকটা জেলায় জেলায় আমরা চাই।
আমরা চাই যারা ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, এমন চেয়ারম্যান, এমন নেতা জেলায় জেলায় আমরা চাই।
আল্লাহ স্যারকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আমি আজকের এই কমিটি এরা যে এত পাগল, পাগল ভালোবাসার পাগল, আমাকে নিয়ে আসবে, আমাকে খাওয়াবে, আমার সঙ্গে আড্ডা দিবে, গল্প করবে।
আর আজকের এই কমিটি, এরা যে এত পাগল, পাগল মানে ওই পাগল না, ভালোবাসার পাগল। আমাকে নিয়ে আসবে, আমাকে খাওয়াবে, আমার সঙ্গে আড্ডা দিবে, গল্প করবে। বললাম ভাইরে, বহু দূর থেকে আসতেছি, সময় নাই।
বললাম ভাইরে, বহু দূর থেকে আসতেছি, সময় নাই, ও বোঝেই না।
ও বোঝেই না। আমার পিএস বলছে, হুজুর জীবনে বহু মাহফিল রেখেছি, কিন্তু আজকের কমিটির মতো এত পাগল ভালোবাসার আমি কাউকে দেখি নাই।
আমার পিএস বহু মাহফিল রেখেছি, কিন্তু আজকের পাগল ভালোবাসা আমি কাউকে দেখি নাই।
তো এটা প্রমাণ করে, আমি একটা কথা এখন যা বলবো আপনারা আমার সঙ্গে এটা ভাববেন না যে আসিফ হুজুর মনে হয় আমাদেরকে পামপট্টি দেওয়ার জন্য আসছে, তা না।
এটা প্রমাণ করে আমি একটা কথা বলবো, আপনারা আমার সঙ্গে এটা ভাববেন না যে আমাদেরকে পানপট্টি দেওয়ার জন্য আসছে, তা না।
মিডিয়ায় রেকর্ড হচ্ছে, এটা কোটি কোটি মানুষ দেখবে।
মিডিয়ায় রেকর্ড হচ্ছে, কোটি কোটি মানুষ দেখবে।
যদি আমি মিথ্যাবাদী হই, আমি দুনিয়াতেও জবাব দিয়ে তার কাঠ করে দাঁড়াবো, কিয়ামতের দিনও আমাকে জবাব দিতে হবে।
যদি আমি মিথ্যাবাদী হই, আমি দুনিয়াতেও জবাব দিয়ে তার কাজ করে দাঁড়াবো, কিয়ামতের দিন আমাকে জবাব দিতে হবে।
রংপুরের মানুষকে অনেকে বলে তারা নাকি বোকা, তারা নাকি মফিজ।
রংপুরের মানুষকে অনেকে বলে তারা নাকি বোকা, তারা নাকি আরে বেটা, এই রংপুরের মানুষ না থাকলে স্বাধীন হতে।
আরে বেটা, এই রংপুরের মানুষ না থাকলে দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হতে পারতো না।